আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকের নতুন ব্লগটি দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আজকে চলে এলাম আমাদের রসুলপুরে একটি খুব ফেমাস একটি পার্কে। আপনারা দেখতে পাচ্ছেন পার্কটি খুবই সুন্দর। এই পার্কের নাম হচ্ছে মেলা রসুলপুর। খুব সুন্দর একটি জায়গা, চলুন আপনাদেরকে দেখাই। পার্কে প্রবেশের পরই সবচেয়ে নজর কাড়ল এখানকার পরিবেশ। বেশ সুন্দর এখানকার পরিবেশ, বিভিন্ন ধরনের গাছপালা রয়েছে এখানে। আর এখানে দুইতলা বিশিষ্ট কিছু কটেজ করা হয়েছে বসে খাওয়া দাওয়া করার জন্য। তা আমার কাছে বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। আর এখানে রয়েছে বিভিন্ন ধরনের রাইড। এখানে টিকিট ক্রয়ের মাধ্যমে আপনি এবং আপনার সন্তান এখানে বিভিন্ন ধরনের রাইডে উঠতে পারবেন এবং এনজয় করতে পারবেন। একটি ছোট ব্রিজ বানানো হয়েছে ঝুলন্ত ব্রিজের মতো দেখতে। আর দূরে দেখা যাচ্ছে আরেকটি রেস্টুরেন্ট যা পানিতে ভাসমান। আর একটু সামনে যাওয়ার পর আরো কিছু রাইড দেখা যাচ্ছে যা বেশ চমৎকার। প্রায় বিভিন্ন স্থানেই এ ধরনের রাইড দেখা যায়, আর এখানেও সেমই দেখা যাচ্ছে। সো এখানে আমি, অমৃত এবং মাসুম রয়েছে আমার সাথে। আজকে ব্লগটি জুড়ে আমরা তিনজন খুব মজা করব এবং আপনারা একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন আর কি করি আমরা আজকের এই ভিডিওতে। যেহেতু আমরা বিকেলের শেষ সময়ে এই পার্কে প্রবেশ করেছি, সেজন্য দেখেন এখন সন্ধ্যা হয়ে যাচ্ছে আর আকাশেও সূর্য ডুবে গিয়েছে। এখন শুধু সন্ধ্যা নেমে পড়ছে আস্তে আস্তে, যার জন্য ভিডিওতে একটু অন্ধকার দেখা যাবে। সো দেখেন বিভিন্ন ধরনের রাইডের কিছু অংশ আপনাদেরকে দেখাই। এই যে দেখেন চরকি, বিভিন্ন ধরনের গাড়ি। সো আপনারা সবকিছুতে উঠতে পারবেন টিকিট ক্রয়ের মাধ্যমে। আমার কাছে যা বেশ ভালোই লেগেছে। বিশেষ করে পিচ্চি বাচ্চাদের নিয়ে আসলে এখানে বেশ আনন্দ পাবে, আমার কাছে সেটাই মনে হয়েছে। আর এখানের পরিবেশটা বেশ ভালো লাগছে। দেখেন আমার দুইটা ভাই টম এন্ড জেরির মতো সবসময় লেগে থাকে। সো তাদের দুষ্টমি দেখতে দেখতে সামনে এগিয়ে যাচ্ছি। আর এগিয়ে গিয়ে দুতলা বিশিষ্ট একটি কটেজে উঠলাম। এই যে দেখেন আমি আস্তে আস্তে এখন উঠবো। আপনারা দেখতে পাচ্ছেন সিঁড়ি আছে, তো সিঁড়ি দিয়ে উপরে আস্তে আস্তে উঠে পড়লাম। আর উঠেই দেখা পড়লো এখানে টেবিল দেওয়া আছে, আপনি আপনার পছন্দ মতো টেবিলে বসে যাবেন। আর অমৃত প্রথমেই বসে আছে, লাইট জ্বালানো হয়ে গেছে কারণ সন্ধ্যা নেমে পড়েছে। সন্ধ্যা প্রদীপ তো জ্বালাতেই হবে, সেজন্য জ্বালিয়ে দিয়েছে। আর দেখেন পরিবেশটা কত সুন্দর। পার্কের এক পাশে পানি রয়েছে, যা দেখে বেশ ভালোই লাগছে। আর চারদিকের পরিবেশটা দেখেন আপনারা। আমি এখন দোতলা কটেজে আছি, যার জন্য চারপাশটা উপর থেকে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন নৌকো রেডি আছে, আপনারা চাইলে এখান থেকে নৌকা নিয়েও ঘুরতে পারেন।
দুইজন বসে গেছে খাওয়ার জন্য।
এখন দেখেন কি অভিনয়টা করতেছে, অভিনয় অভিনয় কিন্তু এটা কি খুশি দেখছেন। জোকসের পার্ট, সমস্যা নাই, আমরা এসেছি, দেখবো, খাবো, ঘুরবো, সেই জন্য তো বাসা থেকে বেরিয়েছি।
যেহেতু চারদিকে অন্ধকার হয়ে গেছে সেজন্য আর বেশি দেরি করলাম না। আর এই যে মেনু কার্ড, মেনু কার্ড দেখে আমরা আমাদের পছন্দের আইটেম অর্ডার করে দিচ্ছি। সো এখন অর্ডার করে দিলাম। অল্প কিছুক্ষণ ওয়েট করতে হবে, কারণ খাবারটা নিয়ে আসতে একটু সময় লাগবে, সেজন্য বসে কিছুক্ষণ ওয়েট করলাম। আর চারদিকের ভিউটা দেখছি, কিছু ছবিও তুলে নিলাম, সেজন্য একটু ভিডিও তো করা হচ্ছেই। বেশ ভালোই লাগছে চারদিকের পরিবেশ। আপনারা আসলেও এখানে এসে আপনাদের মূল্যবান সময়টি উপভোগ করতে পারবেন, আর চারদিকটা কত সুন্দর সেটাও দেখতে পারবেন। সো যথাসময়ে আমাদের অর্ডার নিয়ে এসেছেন একজন। আমরা ফুচকা অর্ডার দিয়েছিলাম, সেজন্য ফুচকা চলে এলো। দেখি কি ধরনের বানিয়েছে, দেখি খেয়ে, কারণ আমাদের ব্রাহ্মণবাড়িয়ার অবকাশের ফুচকাই আমার কাছে বেস্ট মনে হয়। এখানকার দেখতে হবে কি ধরনের বানিয়েছে, খেয়ে দেখি। বিসমিল্লাহ। হুম, না মোটামুটি আছে, খারাপ না, তবে আমাদের ওইখানের মতো না, খাওয়ার যোগ্যই বলা যায়। সো আপনারা খেতে পারেন আসলে এখানে।
খাবেন নাকি? চলে আসুন, এমন সুন্দর পরিবেশে আপনাদের সাথে বসে একসাথে খাবো আমরা।
সো খাবার শেষ হয়ে গিয়েছে। এখন সন্ধ্যা, দেখেন চারপাশের আকাশটা কেমন হয়ে গেছে, চারদিকের বাতিগুলো জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখন এই পার্কের সৌন্দর্যটা একটু অন্যরকম দেখা যাচ্ছে। বেশ সুন্দর একটা পরিবেশ। আজকের বিকেলটা বেশ ভালোই কাটলো। সো সবাই ভালো থাকবেন। আমাদের ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ এবং আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফিজ।